আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম আকন্দ। যখন মামলা হওয়া শুরু করলো, ধীরে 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 এরকম মামলা, যখন আমি আসলে একটা দুশ্চিন্তার মধ্যে মানে পড়ে গেলাম যে আসলে এলাকায় আসলাম মানুষকে কিছু করার জন্যে, আমাকে এইভাবে মামলা দিয়ে দেওয়া হচ্ছে। আসলে মাঝে মাঝে খুবই কষ্ট লাগতো যে আসলে পৃথিবীতে আমার জন্মটাই মানে ব্যর্থটা, এরকম মনে হতো। আর মাঝে মাঝে দেখা যায় যে রাতে তো আমি বাড়িতে থাকতে পারতাম না, মানে যে কয়েকদিনে বাড়িতে থাকছি সে কয়েকদিন বাড়ি থেকে আমি অ্যারেস্ট হয়েছি। মানে আমাকে এমনভাবে নজরদারিকে রাখা হতো, মানে আমি কোনো কিছু করতে পারতাম না। বিশেষ করে আমার সন্তানাদের কাছেও আমি যেতে পারতাম না, স্ত্রীকে আমি বেশি সময় দিতে পারতাম না। সন্তানদের দেখা যায় যে আমাদের মানে মা প্রত্যেক সপ্তাহে দেখা যায় যে 4 দিন 5 দিন আমাদের সিরাজগঞ্জে যাওয়া হচ্ছে হাজিরা দেওয়ার জন্য।
সপ্তাহে 4 দিন 5 দিন।
সপ্তাহে 4 দিন 5 দিন আমাদের হাজিরা দেওয়ার জন্য যাওয়া হতো। সেজন্য আসলে আমাদের সবচেয়ে মর্মাহত 2014 সালে যখন আমাকে কয়রা থেকে মানুষের সম্মুখে ধরে নিয়ে আসে, সম্মুখীন থেকে জোর ধরে নিয়ে আসে, তখন সবচেয়ে বেশি আমার কষ্ট লাগছে যে আমাকে গুলি করে মেরে ফেলাবে।
আচ্ছা,
আমি তখন আসলে আল্লাহর কাছে তাক্কল পরে আল্লাহর কাছে দোয়া দরুদ শরীফ পরে মনে করলাম যে আমার তো আমার পৃথিবী থেকে চলেই যেতে হবে। আমি সবকিছু, বিশেষ করে আমার সন্তান পিতামাতার জন্য আমি সবচেয়ে বেশি মর্মাহত হচ্ছি যে ওই সময় আমাকে থানাতে এনে যে পরিমাণ আমাকে নির্যাতন করা হয়েছে, এই নির্যাতনে আমি অতই চিন্তা করি নাই যে আমাকে তো মেরে ফেলা হচ্ছে। আমার বাবা ছিল একজন ব্রেন স্ট্রোকের রোগী, আমার বাবার জন্য চিন্তা করতাম। আমার সন্তানের জন্য আমার একটা মেয়ে ছিল, মেয়ে আমাকে খুবই ভালোবাসত, আমার মেয়ের জন্য আমি খুবই খুবই মানে চিন্তিত ছিলাম যে আমি মারা গেলে আমার এই মেয়ে, আমার এই সন্তানটার কেমন কি হবে, আমার বাবার কি হবে, আমার মায়ের কি হবে, আমি এইটা নিয়ে বিশেষ করে চিন্তা করে যাই। আমাকে পর্যাপ্ত পরিমাণ অত্যাচার করা হয়েছে, এ পরিমাণ অত্যাচার করা হয়েছে যে আমাকে খেতে খেতে খাবারও দেওয়া হয় নাই কে। সেই জন্য সবচেয়ে বেশি হলো যখন মানে এরকম মনে হতো, তখন আসলে মনে হতো যে নিজেকে নিজের মধ্যে থেকে জীবনটা আমরা শেষ করে দিই, এরকম মনে হতো। কিন্তু যখন আল্লাহর কোরআন পড়তাম, হাদিস পড়তাম, তখনই বিভিন্ন সাহাবা কেরাম তাবে তাবিনদের মানে নির্যাতন আসছে, সেই নির্যাতনের উপর যখন আমরা পড়তাম যে আমাদের তো আসলে যে নির্যাতনটা, এটা আসলে তো নির্যাতন না, এর সাথে ভয়াবহ নির্যাতন তাদের উপর করা হয়েছে, খাব্বাবের উপর করা হয়েছে, এবং আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর করা হতো।
জীবন
2009 সালে আমাদের সিরাজগঞ্জ থেকে আমাকে অ্যারেস্ট করে। আমি তখন, এটা হলো আমাদের কোনো মামলা না, আমাকে সন্দেহভাবে আমাকে সিরাজগঞ্জ শহর থেকে মানে সিরাজগঞ্জ রোডে থেকে আমাকে অ্যারেস্ট করা হয়।
কোন মামলায়? আচ্ছা আচ্ছা,
অ্যারেস্ট করার পরেই আমাকে ধরার পরেই একটা পিক আপ নিয়ে এসে আমাকে ধরে, ধরার পরেই আমাকে একটা বাড়ি দেয় আমাকে পায়ে। বাড়ি দেওয়ার পরে আমি তো সেন্সলেস হয়ে যাই, তীর ছুটে রক্ত বের হয়, বের হওয়ার পরে আমি সেন্সলেস হয়ে যাই। হয়ে যাওয়ার পরে তখন আমাকে কোথায় নিয়ে গেছে চোখ বেঁধে, আমি এটা বুঝতে পারিনি। পরে আমাকে একটা মানে এই অন্ধকার ঘরের মধ্যে রাখা হয়েছে। সে অন্ধকার ঘরটাকে এমন ছিল এই পরিমাণ আমাকে শুধু টর্চিং করছে যে তুই রফিকুল ইসলাম খান সাহেবের সাথে কথা বলিস, তুই বল সে কোথায় আছে। আমি বলতাম না, আমি তো কথা বলতাম ঠিকই, কিন্তু সে কোথায় আছে আমি জানি না। এরকম আমাকে এ পরিমাণ টর্চিং করছে, এ পরিমাণ মারধর করছে, দেখা যাচ্ছে এক পর্যায়ে আমি সেন্সলেস হয়ে গেছি, আবার ফিরে আসছি, আবার আমাকে নির্যাতন করা হয়েছে। এই পর্যায়ে দেখা যায় যে আমাকে কখন এই হাতে চারা তুলে নেওয়া হয়েছে আমি আসলে স্বাভাবিকভাবে বুঝতে পারিনি। এই পরিমাণ আমাকে মানে হাতের চারা তুলছে, টর্চার করা হয়েছে, আমি জ্ঞান হারিয়ে ফেলছি, আবার সেন্সলেস, আবার আমি স্বাভাবিকভাবে উঠছি।
টর্চার করা হয়েছে যে আপনি জ্ঞান হারিয়ে ফেলছেন,
মানে আমি আসলে নিজেকে এ পরিমাণ মারছে আমাকে, আমি বুঝতে পারিনি যে আমাকে এরকম নির্যাতন করা হচ্ছে। আমার বিরুদ্ধে ওই সময় কোনো মামলাই ছিল না। 2009 সালে আমার বিরুদ্ধে কোনো মামলা ছিল না।
কোনো মামলা ছিল না,
আমাকে সন্দেহমূলক আমাকে ধরছে, ফোনে ট্যাগ করে আমাকে ধরা হয়েছে, ধরে আমাকে এরকম অমানসিকভাবে নির্যাতন করা হয়েছে। আমাকে প্রায় 7 দিন আমাকে গুম করে রাখা হয়েছিল। আমাকে এরকম মারধর করছে, করার পরে আমাকে যখন উল্লাপাড়া থানাতে আমাকে মানে মূল কথা একদম অজ্ঞান অবস্থা আমাকে যখন নিয়ে আসে, তখন আমাদের এক ভাই, বড় ভাই আমাকে, উল্লাপাড়া থানারই এক বড় ভাই আমাকে আমার পরিবারে খবর দেয়। খবর দেওয়ার পরে তখন আমি স্বাভাবিকভাবে না, এই পরিবার আমার পরিবার জানতো না, খোঁজ খবর নিত, আমি তো স্বাভাবিকভাবে জানতাম না আমাকে নিয়ে গেছে কিভাবে, কোথায় থেকে কিভাবে, কেউ বলতে পারতো না।
এর মধ্যে পরিবার জানতো না যে আপনাকে ধরেছে।
পরে 7 দিন পরে তারা জানতে পারছে, জানার পরে আমাকে তখন আমাকে হ্যান্ড ওভার করে। করার পরে আমি স্বাভাবিকভাবে মোটামুটি আমি চিকিৎসায় মানে চিকিৎসা তত্ত্ব চিকিৎসাতে মোটামুটি আমি তখন থেকে একটু সুস্থ।
আপনি মোট কতবার গ্রেপ্তার হয়েছেন পুলিশে?
আমি মোট 8 বার গ্রেপ্তার হয়েছি, 8 বার গ্রেপ্তার হয়েছি।
৮ বার গ্রেপ্তার হয়েছেন। কত মাস জেল খেটেছেন?
28, 28.5 মাসের মতন হবে, 28.5 মাসের মতন হবে।
28.5 মাস। যখন জেলে থাকতেন তখন আপনার পরিবারের মানুষগুলো কষ্ট পেত না আপনাকে নিয়ে?
আমার সবচেয়ে বেশি কষ্ট হতো আমার মেয়েটা, মানে যখন মানে জেলখানাতে আমাকে দেখতে গেছে, তখন আমার মেয়েটা মানে খুব কান্নাকাটি করতো যে আব্বু তুমি ওখানে কেন, তুমি কি চোর নাকি, তোমাকে ধরে নিয়ে আছে? আমি বলতো না আব্বু, আমি আসবো, আবার আসবো আব্বু, আমি তোমার কাছে ফিরে আসবো, সমস্যা নেই। সবচেয়ে বেশি আমার স্ত্রীও সে কান্নাকাটি করছে, আমার বাপ মা তো ওখানে যেতে পারে নাই। আমার বিশেষ করে আমার মেয়েটাকে আমার নিয়ে সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে আমার মেয়ে আমাকে ধরতে চাইছে, সে ধরতে পারে নাই। যেমন হাতে আপনার হলো জেলখানাতে এই লোয়ার খাসি আছে, সে খাসি বুঝে হাত দিচ্ছে, মানে সবচেয়ে আমার বেশি কষ্ট লাগছে যে আজকে আমার মেয়েটাকে যদি আমি জড়িয়ে ধরতে পারতাম তাহলে আমার, হ্যাঁ, তাহলে আমার ওই মুহূর্তে আমার কষ্টটা লাঘব হতো, কিন্তু আমি তাকে জড়িয়ে ধরতে পারিনি।
ওই মুহূর্তে
এই জালিম শাসকের একটাই আমার অপরাধ ছিল জামাত ইসলাম করা। এই জামাত ইসলাম করার কারণে তারা আমাকে এইভাবে মানে আটকে রাখছে। 2017 সালে আমি বাড়িতে শুছি, ওই অবস্থা আমাকে আমার চতুর্দিক থেকে, আমার বাড়ির চতুর্দিকে গেট থেকে শুরু করে রাত 12, 1টার দিকে, আমি কেবল একটু ঘুমের মতো আসি, মানে বের হয়ে যাব, থাকবো না, কিন্তু এমনি একটু হালকা হালকা শীত ছিল, আমি একটু কেমন জানি কম্বল গায়ের সাথে নাকি আমি চেয়ারের উপরে শুয়ে পড়ছি।
কটার দিকে? রাতে 1টার দিকে।
ওই অবস্থা আমার বাড়িতে যায়, মানে রাত 1টার দিকে আমার বাড়ি অ্যালার্ট গেট, মানে চতুর্দিকে রেড দিল, রেড দিল, ঘেরাও করলো।
ঘেরাও করল।
ঘেরাও করার পরে আমার দরজা নক করতেছে, নক করতে করতে আমাকে সর্বশেষ বেরো, ওসি সাহেব আপনাকে দেখা করতে বলতেছে। ওসি সাহেব দেখা করতে বলতেছে, ওসি সাহেব কিনা আমি এখন ওসি সাহেবের সাথে দেখা করবো না। তখন বলছে না আপনাকে যাইতে হবে, আপনি যাইতে হবে, ওসি সাহেব এখনই দেখা করতে বলছে। বললাম এত রাতে দেখা করবো, আমি সকালে দেখা করতেছি। তখন বলতেছে না দেখা করতে হবে এখন। এ কথা বলার পরে ওনারা দরজা টরজা লাথি দেয়া, ই দেয়া, গুঁতা দেয়া দরজার খিল নখ ভেঙে ফেলালো, জানলা নখ ভেঙে ফেলালো। আমাকে এরকম গুলি ধরতেছে, যদি না বের হইস তোকে গুলি করে মেরে ফেলাবো। তখন আমি যা দরজা পরে ওনারা ই দিয়ে আপনার হলো বন্দুকের ই দিয়ে গুঁতো দিয়ে দরজার এই খিল দিয়ে বাংলা ভেঙে ফেলেছে। ভেঙে আমাকে ভিতর থেকে নিয়ে এসে সবচেয়ে বেশি আমার কষ্ট লাগছে যে আমাকে রডতে যখন মানে বাড়ির বেরোনো শুরু করলো, রড মানে সবচেয়ে এই পরিমাণে আমার আঘাত লাগছে যে আমি আসলে ভাষা আমি হারায় ফেলেছিলাম, যে আমি তাদেরকে আমি এই পর্যন্ত আমি তাকে বলছি যে ভাই আমার অপরাধ ছিল কি, আমার অপরাধ ছিল কি? তাহলে তুই জামাত ইসলাম করিস। আমার একটাই অপরাধ, আমি জামাত ইসলাম করি। এই অপরাধের কারণে আমাকে এই পরিমাণ রড দিয়ে আমাকে জ্বালা যন্ত্রণা করছে এবং আমার পরিবার থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত চাইছে, তুই যদি টাকা না দিস তাহলে তোকে মেরে ফেলাবো, এরকম বলা হয়েছে। কিন্তু ওই মুহূর্তে আমার পরিবার কাছ থেকে টাকা চাইছে। পরে আমি এক জায়গায় কর্মরত ছিলাম, যখন জানছে, জানানোর পরে টাকাও পর্যন্ত দিছে, টাকা নিচে নেওয়ার পরে আমাকে অত্যাচার করছে। আমার পরিবার তখন বাধ্য হয়েছে যে মেরে ফেলাবে, হ্যাঁ বাধ্য হয়ে টাকা দিছে, টাকা নিছে এবং তারপরে আমাকে মামলা একসাথে তিনটা মামলা আমাকে দিল।
বাধ্য হয়ে টাকা দিচ্ছেন আপনি।
আমার নামে কোনো ওয়ারেন্ট ছিল না, কোনো ইয়া ছিল না। দেখা যায় যে আমাকে এ পরিমাণ মানে সারা রাত, বিশেষ করে কয়েকটা অফিসার ছিল, মানে এ পরিমাণ আমাকে তো অত্যাচার করছে যে আপনার রড দিয়ে আমাকে বাইরে শুরু করছে। বেড়ানোর পরে আমার সেন্সলেস হয়ে যায়, আবার বেড়ায়, আবার বেড়ায়। মানে সবচেয়ে বেশি মর্মাহত, সবচেয়ে বেশি কষ্ট লাগছে ওই সময় যে আসলে আমি নিরুপায়, যে আসলে আমার কেউ নাই, এরকম পৃথিবীটাকে আমার মনে হয়েছে যে আমাকে এরকম অত্যাচার করা হচ্ছে। আমার কি এইটাই অপরাধ ছিল যে আমি এই জামাত ইসলাম করা? এইভাবে আমাকে অত্যাচার করার পরে আমাকে থানায় থেকে আমাকে ছেড়ে দেওয়ার কথা বলে আমাকে মানে চালান দিয়ে দেওয়া হলো।
আমার কাছে আসলে ওই সময়টা যেহেতু আমি শুধু একাই নির্যাতিত ছিলাম না, আমাদের আরো অনেক বাইরে নির্যাতিত ছিল।
অনেকেই ছিল বিভিন্ন কারণে।
মানে সবাই যখন, আর আমরা তো আসলে একটা আনুগত্যশীল সংগঠন করি। আল্লাহ তো কোরআনে বলছেন যে আতুল্লাহ আতু রাসুল আউলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে তোমাদের দায়িত্বশীলদের আনুগত্য করো। যখন আমাদের আমিরে জামাত মানে সবাইকে সাধারণ ক্ষমা করে দিছে, যেই বাংলাদেশে বিরাজমান পরিস্থিতিতে আমাদের যারা অত্যাচার করছে যেভাবেই করুক না কেন, আমাদের পরিবার পরিজনকে আমরা হারাইছি, আমরা তাদেরকে সাধারণ ক্ষমা করে দিলাম, এই ধরনের কথা বলা হয়েছে।
জি,
তখন আমরা আসলে আমাদের মন মানুষের থেকেই যে যেহেতু আমরা শান্তি চাই, ওই যে কথাই বলে না যে কুকুর যদি পায়ে কামড় দেয় তাহলে কই কুকুর হয় আবার পায়ে কামড় দেওয়া কি শোভা মানায়?
শোভা পায় না
সেই জন্য আমরা আসলে ওইটা তারা যারা করছে অন্যায় করছে, তারা আমাদের উপর অন্যায় করছে, বর্বর কাজ করছে, কিন্তু আমরা ওইটা ভুলে গেছি। ভুলে যায় আমরা যখন দেখলাম একজন মানুষ, আল্লাহ রাসুল তো নিজে অসহায় মানুষকে পাশে দাঁড়াইছে, তারা অসহায় আমাদের কাছে হেল্প চাইছে, আমরা সেই অসহায়ত্বর হাত আমরা তাদেরকে বাড়িয়ে দিয়েছি।
পাশে দাঁড়ানোর জন্য। হ্যাঁ,
আমরা শুধু আল্লাহ রাসুল এবং সাহাবা কেরামদের জীবনটা পরেই আমাদের মধ্যে সেই মনুষ্যত্ব বোধটা এনেছি, যে তাদেরকে যেন আমরা যত আমাদের কাছ থেকে তারা এই মানে সাহায্য সহায়তা চাইছে, মানুষ কখন নিরাপদ হয় কোনো কিছু হারায় ফেলায়, আমরা নাও পেলে তারা চাইছে, আমরা তাদেরকে সেই এত অনুভূতিতে আমরা সহায়তা করেছি। আর গেছি আসলে ওখানে দীর্ঘ 16টা বছর তো আমাদের শুধু গ্রেপ্তার করে নেওয়া হয়েছে, তাছাড়া আমরা ওই থানার দিক দিয়ে আমরা টাকা নেওয়ার সুযোগ পাইনি। সেজন্য আমরা ওই সময় আসলে একটা আনন্দ নিয়ে গেছি যে এখন আমরা তাদের নিরাপত্তা দিচ্ছি। আসলে আমরা আমাদের উপর এই পরিমাণ নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতনের স্টিম রোলার গুলো আমরা ওই সময়টা আসলে অটোমেটিকলি ভুলে গেছি।
আপনার কি
আসলে আমাদের ভিতরে এই হিংসা বিদ্বেষ খুব কাজ করছে আগে, আসলে অটোমেটিকলি আমাদের মানে ভিতরটাই পরিবর্তন হয়ে গেছে যে এই কাজ আমি করব, মানুষ কি বলবে, আমাকে অমুক অত্যাচার করছে, তার বাড়ি আমরা পহরা দিছি। বিশেষ করে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ছিল হেলাল ছিল, ওনার বাড়িটাও আমরা পাহারা দিছি।
আচ্ছা,
আমাদের ডাকছে, আমরা সাথে সাথে গেছি যে আমার বাড়িতে আক্রমণ করতে চাইছে, আমরা ডাইরেক্ট ওখানে চলে গেছি। আসলে এদের ভিতরে আমাদের অনেক ই ছিল, মানে হিংসা ছিল যে এত ক্ষতি করছে আমাদের, আমরা তার বিন্দু পরিমাণ ক্ষতি করিনি। তারপর আমরা আসলে ওই মুহূর্তটা আসলে আল্লাহ আমাদের ভিতরে মনে হয় এটা পরিবর্তন করেছে। আমাদের ভিতরে হিংসা ছিল যে আমাদের এত ক্ষতি করছে, কিছুটা কিছুটা আমাদের চিন্তা ভাবনা ছিল তাদের ক্ষতি করা, কিন্তু আসলে ওই মুহূর্তটা আসে আল্লাহ আমাদের ভিতরটা পরিবর্তন করে দিছে যা মনে হচ্ছে। তাছাড়া আমাদের ওই মুহূর্তটা আমরা আরো আমাদের পোলাপানদের, আমাদের লোকজনকে আমরা সামাল দিচ্ছি না, ওনাদেরকে অন্যায় অত্যাচার করা যাবে না, ওটা আমরা চাই না।
আমরা আর ওইটা চাই না, আমরা চাই না, আমরা
আমরা চাই সবাইকে ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণ জীবনযাপন করতে। আমাদের আমির জামাত বলেছেন যে আমরা মদিনা সনতে বাংলাদেশকে পরিচালনা করতে চাই। আমরা চাই, আমরা বিভিন্ন দরবার সালিশ আমরা যা বলছি যে আমরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হলে, ইসলামী সমাজ বিনির্মাণ হলে আর কোরআন হাদিসের আলোকে রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা করলে কেমন হয় সেটা আমরা মানুষকে উপহার দিতে চাই। আল্লাহ রাসূল যেভাবে দীর্ঘ 23টি বছর একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠিত করেছেন, আমরা তার আলোকে, তার আঙ্গিকেই আমরা সেই রাষ্ট্রটা, যেখানে হিংসা থাকবে না, যেখানে মানে কারো প্রতিশোধের রাজনীতি থাকবে না, বর্ণ বৈষম্য থাকবে না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা একত্রিতভাবে বাংলাদেশি হিসেবে আমরা বসবাস করব।
বর্ণ বৈষম্য থাকবে না, একত্রিতভাবে বাংলাদেশি হিসেবে
কারোর হক নষ্ট হবে না, কেউ মানে এই আপনার হলো এই আপনার সমাজে বিশৃঙ্খলা তৈরি করবে না, মানে যার যার অবস্থানে শেষ অবস্থানে থাকবে, একে অপরের হক একের অপরের কাছে ফিরে দিবে। মানে সন্তান যেমন পিতা মাতার হক যতটুকু পাবে, ঠিক অন্য ব্যক্তি যেন তার হক ততটুকু যেন পায়, সেইভাবে আমরা মানে রাষ্ট্রটা পরিচালনা করতে চাই, সমাজটা পরিচালনা, সুন্দর একটা আমরা সমাজ ব্যবস্থা পরিচালনা করতে চাই।
সুন্দর একটা রাষ্ট্রীয় ব্যবস্থা আপনারা
বাংলাদেশ জামাত ইসলাম প্রত্যেকটি ঘটনায়, প্রত্যেকটি দুর্বৃত্তকারীদের যে ঘটনাগুলো যে ঘটাচ্ছে, প্রত্যেকটি ঘটনাগুলোতে বাংলাদেশ জামাত ইসলাম মোকাবেলা প্রতিরোধ গড়ে তুলবে এবং সামনে এ ধরনের যে কোনো ধরনের চ্যালেঞ্জ বা যে কোনো ধরনের ঘটনা যদি ঘটে, বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী নিজের বুকটা পেতে দিবে, তবু এই ধরনের বিশৃঙ্খলা ঘটনা এবং খারাপ অপ্রতিরোধ ঘটনা মানে ঘটতে দিবে না।
প্রতিরোধ গড়ে তুলবে।